আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো এখন যে আপনারা সেট দুইটা দেখতে পাচ্ছেন, দুইটাই P B C S four zero eight zero, দুইটাই বিশ ক্যাপাসিটরের সেট। তো দুইটার মধ্যে একটা মেটাল এবং একটা সিলিকন। তো দুইটা সেটেরই বিস্তারিত আলোচনা করব এবং যতটুকু সম্ভব হয় ভিতরের কন্ডিশন এবং দাম সহ বলে দিব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, তাহলে আশা করি বিস্তারিত আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আর নিয়মিত যদি আমাদের এই রেগুলার ভিডিওগুলো আপনারা দেখতে চান, আমাদের চ্যানেল সম্রাট সাউন্ড বিডি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দিবেন, তাহলে আপডেট ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশন দেখাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। অনেক ভাই কি করেন, অল্প একটু ভিডিও দেখাই, ভাই এটার কন্ডিশন কি, এটার ভিতরে ছবি দেন। ভাই আপনাদের জন্যই ভিডিও করা, আপনাদের জন্যই সময় নিয়ে ভিতরের কন্ডিশন দেখানোর চেষ্টা করতেছি, তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো এখন যেটা দেখতেছেন এটা আপনার P B C S four zero eight zero বিশ ক্যাপাসিটরের সেট, সিলিকন ট্রানজিস্টরের সেট। এটা ফ্রেশ কন্ডিশন বলা চলে, মেজর কোনো কাজ কাম হয় নাই। এটাতে আপনার শুধু দুই সাইডে দুইটা ট্রানজিস্টর চেঞ্জ হয়েছে। আর এটাতে আপনার টু এস এ ট্রানজিস্টর দিয়ে করা। টু এস এ ট্রানজিস্টরের সেট যে ভাইরা চালাইছেন বা এখনও চালাচ্ছেন আপনারা জানেন এগুলোর সাউন্ড কোয়ালিটি কেমন, এগুলো কেমন প্রেশার বা এগুলো কেমন বাজে। সেটটাতে কোনো রকমের কাজ হয় নাই, শুধু দুইটা মসফেট চেঞ্জ হয়েছে। আর এগুলোতে টু এস এ ট্রানজিস্টরের মসফেট লাগানো, তাহলে বুঝেন আপনারা এগুলো কেমন বাজে। আর বিশ ক্যাপাসিটরের সেট সম্পর্কে নতুন করে কিছুই বলার নাই। এটা দিয়ে আঠারো বলেন, পনেরো বলেন এবং চার ইঞ্চি ভয়েস কয়েলের সাব বলেন, হেউজভাবে চালাইতে পারবেন। আর এটাতে সাবের কোনো এক্সট্রা ক্রস ওভারের প্রয়োজন নাই। এটাতে আপনার সেটেতেই লো প্রেস ফিল্টার সিস্টেম করা আছে, এটাতে প্রেস করে দিলে আপনার সাবের ফিল পাবেন ফুল রেঞ্জেও, এবং সাব লাগলে তো কোনো কথাই নাই। তো এই সেটটাও বিক্রি করা হবে। তো আপনারা যারা নেবেন বা নিতে ইচ্ছুক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে বিস্তারিত ভিডিও কল এবং স্টিল ছবি নিতে পারবেন। আর সেটটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা দিয়ে P B C S four zero eight zero বিশ ক্যাপাসিটরের অরিজিনাল সেট পাইতেছেন। আমাদের আশেপাশের জেলার যে ভাইরা আছেন, চাইলে আপনারা সরাসরি আমাদের লোকেশনে আইসা আপনাদের চাহিদা মতো সেট যেমন ইচ্ছা মন চায় লোড দিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা যদি আমাদের লোকেশনে আসতে নাই পারেন, সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে পারবেন। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবেন। তো এটা তো আপনারা দেখলেনই সিলিকন ট্রানজিস্টরেরটা। তো আমি পর্যায়ক্রমে আপনাদেরকে মেটাল ট্রানজিস্টরের সেটটার ভিতরের কন্ডিশনও দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এটা এটা হলো মেটাল ট্রানজিস্টরেরটা। এটাও হেভি শক্তিশালী সেট। যারা four zero zero metal set চালান বা চালাইতেছেন বিশ ক্যাপাসিটরের, আপনারা জানেন এগুলোর সাউন্ড কোয়ালিটি কেমন। মেটালের সেটগুলো খুবই শক্তিশালী হয়, এগুলোর প্রেশার অনেক বেশি। মেটাল সেটটা একদম ফ্রেশ, এটাতে বিন্দু পরিমাণ কাজ কাম হয় নাই, এটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর এই সেটগুলো আমরা চাঁদপুর থেকে আনছিলাম, চাঁদপুর থেকে যে লট আনছিলাম ওই লটের সেটগুলো। আর আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এই দুই দিন ব্যস্ত ছিলাম জন্য আপনাদের মাঝে নিয়মিত ভিডিও দিতে পারি নাই, কারণ অনেকগুলো সেট একসঙ্গে দেখাইলে অনেক ভাই কী করেন, অল্প একটু ভিডিও দেখায়, ফোন দেন ভাই এই সেটটার ছবি দেন, ওই সেটটার ছবি দেন, আপনারা বিরক্ত হয়ে যান লং ভিডিও করলে। এই জন্যই শর্ট ভিডিও করতেছি, দুইটা দুইটা করে প্রতিদিন আপনাদের আপডেট জানাবো সেটের এবং যা যা মাল আছে, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন এবং আপনাদের দেখতেও সুবিধা হবে। এর জন্যই আমরা রেগুলার প্রতিদিন দুইটা করে সেটের ভিডিও দিব যেগুলো আমাদের কাছে থাকবে। এটাও ফ্রেশ কন্ডিশন মেটাল সেট, একদম সুপার ফ্রেশ, এটাও নিতে পারবেন। এটার সঙ্গে কাঠের এসকেবি মানে বাক্স যেগুলো আমরা পাইছি সবগুলো আপনাদেরকে দিয়ে দেওয়া হবে প্রতিটা সেটের সঙ্গে। এটার দাম পড়বে সাতাশ হাজার টাকা। সাতাশ হাজার টাকা দিয়ে মেটালের original C S four zero eight zero set পাইতেছেন বিশ ক্যাপাসিটরের। এছাড়াও আমাদের কাছে মেটালের আট ক্যাপাসিটরের ফোর জিরো এইট জিরো আছে, এটা আমরা পরবর্তী টাইমে ভিডিও দিব আপনাদেরকে। জেনুইন তামা ট্রান্সফরমার ইউজ করা, হান্ড্রেড পার্সেন্ট তামা, এটা গ্যারান্টি। তো অবশ্যই আপনারা যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। মেটালটার দাম পড়বে সাতাশ হাজার টাকা, সিলিকনটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ অবশ্যই আমাদের ভিডিওগুলোতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।